পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশ কোনটি, আমেরিকা নাকি বাংলাদেশ? বন্ধুরা, এই প্রশ্নটা আমাদের অনেকের মধ্যে ঘুরপাক খায়, কিন্তু আমরা আসলে জানি না যে পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশ কোনটি। কারণ পৃথিবীতে থাকা এতগুলো দেশের মধ্যে কোন দেশটি সবচেয়ে সুন্দর সেটা জানতে হলে দেশটির প্রাকৃতিক সৌন্দর্য, স্থানীয় খাবার, সুন্দর শহর, সৌন্দর্যপূর্ণ গ্রাম সম্পর্কে আমাদের জানতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব বর্তমানে পৃথিবীর সবচেয়ে সুন্দর 10টি দেশ, যেসব দেশে ভ্রমণের জন্য প্রতি বছর লাখো মানুষ কোটি কোটি টাকা খরচ করে থাকে। আর এই 10টি দেশের মধ্যে বাংলাদেশ আছে কিনা তা জানতে ভিডিওটি দেখতে থাকুন। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই লিস্টে 10 নম্বরে রয়েছে ফ্রান্স। ফ্রান্স হচ্ছে ইউরোপের মধ্যে একটি অন্যতম সুন্দর দেশ। দেশটির মোট আয়তন 5,51,000 বর্গ কিলোমিটার। ফ্রান্সের রাজধানী এবং বৃহত্তম শহর হলো প্যারিস। প্যারিসকে বলা হয় সিটি অফ লাভ। 2000 বছরেরও বেশি ঐতিহ্যের অধিকারী এই নগরী বিশ্বের অন্যতম বাণিজ্যিক ও সাংস্কৃতিক কেন্দ্র। যারা শহর ভ্রমণ করতে পছন্দ করেন তাদের জন্য এই দেশটি উপযুক্ত গন্তব্যের একটি স্থান। 2018 সালে মোট 89.4 মিলিয়ন পর্যটক নিয়ে এটি বিশ্বের অন্যতম দর্শনীয় দেশ হিসেবে পরিচিতি পেয়েছে। তাছাড়া দেশটিতে প্রতি বছর 80 মিলিয়নেরও বেশি পর্যটক দেখা যায় এবং ফ্রান্সের আইফেল টাওয়ার প্যারিসের সবচেয়ে বিখ্যাত দৃশ্য। এছাড়াও এখানে প্রচুর ফরাসি ক্যাফে রয়েছে, যেখানে আপনি বসে রোমাঞ্চকর সময় ও অসাধারণ দৃশ্য উপভোগ করতে পারবেন। গত কয়েক বছরে এই দেশটি বিশ্বের অন্যতম প্রধান পর্যটক কেন্দ্রবিন্দুর দেশ হয়ে উঠেছে। এরপরে 9 নম্বরে রয়েছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডকে প্রাচীনকালে বলা হতো হেলভেটিয়া। পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ বলা হয় যে দেশটিকে, তার নাম হচ্ছে সুইজারল্যান্ড। দেশটি বিশ্বজুড়ে ভ্রমণ পিপাসু মানুষের কাছে অন্যতম কাঙ্ক্ষিত গন্তব্যের স্থান। তবে শুধু বেড়ানোর জন্যই নয়, সব বিচারেই দেশ হিসেবে শ্রেষ্ঠত্বের মর্যাদা পেয়েছে ইউরোপের ছোট্ট এই দেশটি। দেশটির মোট আয়তন 41,284 বর্গ কিলোমিটার। আয়তনে ছোট হলেও দেশটি প্রাকৃতিক সৌন্দর্যে স্বয়ংসম্পূর্ণ। তাছাড়াও ইউরোপের পাহাড়ি দেশগুলোর মধ্যে অন্যতম দেশ হলো সুইজারল্যান্ড। দেশটির মোট আয়তনের 70% ঘিরে রয়েছে আলপাস পর্বতমালা। সুইজারল্যান্ডের সবচেয়ে উঁচু পর্বতের নাম হচ্ছে মন্টি রোজা। পর্যটকরা সুইজারল্যান্ডের প্রকৃতি আর প্রাকৃতিক দৃশ্যের জন্যই আকৃষ্ট হয়ে থাকে। এছাড়াও দেশটিতে 11টি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে। মানে এই দেশটিতে মোট 11টি দর্শনীয় শহর বা স্থান রয়েছে। তাছাড়া প্রতি বছর স্কিইং ও পর্বত ভ্রমণের জন্য এখানে অসংখ্য পর্যটক ঘুরতে আসে। আবার অনেকের মতে ইউরোপের দেশগুলোর মধ্যে সুইজারল্যান্ড সবচেয়ে সুন্দর দেশ। এরপরে 8 নম্বরে রয়েছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড পৃথিবীর সবচেয়ে দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি। দেশটির মোট আয়তন 2,70,000 বর্গ কিলোমিটার। দেশটি ওশেনিয়া মহাদেশের অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপের সমন্বয়ে গঠিত একটি দ্বীপরাষ্ট্র, যা অস্ট্রেলিয়ার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। এই দেশটিতে রয়েছে ঘন বন, পাহাড়, সমুদ্র সৈকত ও চমৎকার সব গ্রাম আর অপূর্ব বন্যজীবন। আর আপনারা শুনলে অবাক হবেন, নিউজিল্যান্ডে মোট জনসংখ্যার 5% মানুষ আর বাকি সব অন্যান্য প্রাণী। এমনকি যে কোনো রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার দেখার জন্য একটি উপযুক্ত দেশ হলো নিউজিল্যান্ড।
এরপরে 7 নম্বরে রয়েছে দক্ষিণ আফ্রিকা। আফ্রিকা মহাদেশের অন্যতম সুন্দর একটি দেশ হচ্ছে দক্ষিণ আফ্রিকা। এই দেশের মোট আয়তন 12,21,000 বর্গ কিলোমিটার। দেশটির ইতিহাস, সাংস্কৃতিক খাবার, বন্যপ্রাণী এবং সমুদ্র সৈকত আপনাকে মুগ্ধ করবে। পুরো আফ্রিকা মহাদেশের মধ্যে একমাত্র বোল্ডার্স বিচেই পেঙ্গুইনের দেখা মেলে, যা এই দক্ষিণ আফ্রিকাতেই অবস্থিত। দেশটিতে রয়েছে অসংখ্য ন্যাশনাল পার্ক, যেখানে আপনি একই দিনে বিগ ফাইভ অর্থাৎ হাতি, মহিষ, গন্ডার, সিংহ এবং চিতাবাঘের দেখা পাবেন। দেশটির তিনটি রাজধানীর একটি কেপটাউনের প্রাকৃতিক সৌন্দর্যের কথা না বললে দক্ষিণ আফ্রিকার ভ্রমণ স্থানগুলির কথা অধরাই থেকে যাবে। আর কেপটাউন হচ্ছে দেশটির বৃহত্তম শহর। ভৌগোলিক বৈচিত্র্যের দিক থেকে কেপটাউন বিশ্বের সুন্দরতম শহরগুলির মধ্যে অন্যতম। একই সাথে দক্ষিণ আফ্রিকার সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র এটি। এরপরে 6 নম্বরে রয়েছে চীন। চীন এশিয়া মহাদেশের পূর্ব অঞ্চলে এবং প্রশান্ত মহাসাগরের পশ্চিম উপকূলে অবস্থিত বিশ্বের চতুর্থতম বৃহত্তম দেশ এবং প্রশান্ত মহাসাগরের পশ্চিম উপকূলে অবস্থিত। চীনের মোট আয়তন 97,06,000 বর্গ কিলোমিটার। চীনের মোট আয়তনের 2/3 পর্বত, ছোট পাহাড় এবং মালভূমি নিয়ে গঠিত। দেশটি বিলিঙ্গুয়ান প্রাকৃতিক অঞ্চল থেকে হলুদ এবং ইয়াংজি নদী পর্যন্ত বৈচিত্র্য প্রাকৃতিক পরিবেশে সমৃদ্ধ। এমনকি লম্বা লম্বা শৈল্পিক বিল্ডিং চীনের শহরগুলির অন্যতম বৈশিষ্ট্য। আর চীনে ভ্রমণের কথা উঠলেই আমাদের চোখের সামনে সবার আগে ভেসে ওঠে চীনের মহাপ্রাচীর, the Great Wall of China. এটি বিশ্বের দীর্ঘতম প্রাচীর। প্রাচীরটি চীনের পূর্ব উপকূল থেকে পশ্চিম সীমান্ত পর্যন্ত বিস্তৃত, যার দৈর্ঘ্য প্রায় 5000 কিলোমিটার। এরপরে 5 নম্বরে রয়েছে ভারত। এশিয়া মহাদেশের অত্যন্ত বৈচিত্র্যপূর্ণ একটি দেশ হচ্ছে ভারত, যেখানে নানা রকম ভাষাসহ বিভিন্ন জাতি, ধর্ম ও সাংস্কৃতিক মানুষেরা একসঙ্গে বসবাস করে। ভারতের মূল ভূখণ্ড হিমালয়ের চূড়া থেকে শুরু করে ভারত মহাসাগরের সৈকত পর্যন্ত বিস্তৃত। ভারতের মোট আয়তন 32,87,000 বর্গ কিলোমিটার। দেশটির জাতীয় উদ্যানে রয়েছে রয়্যালস বেঙ্গল টাইগার, এশিয়ান সিংহ এবং এশিয়ান হাতিসহ বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী। এছাড়াও রয়েছে পৃথিবীর নতুন সপ্তম চার্চের অন্যতম একটি আশ্চর্য তাজমহল, যা পৃথিবীর বিভিন্ন দেশের পর্যটকদের জন্য আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু। এরপরে 4 নম্বরে রয়েছে ইতালি। ইতালি দক্ষিণ ইউরোপের একটি দেশ, যার আয়তন 3,01,000 বর্গ কিলোমিটার। ইতালি তার প্রাকৃতিক সৌন্দর্য, সাংস্কৃতিক সুস্বাদু খাবার, শিল্প এবং শৈলীসহ ইতালি এমন একটি গন্তব্য যা আপনাকে মুগ্ধ করে দেবে। পৃথিবীর খুব কম দেশই আছে যারা সৌন্দর্যের বিচারে ইতালির সাথে পেরে উঠবে না। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট সবচেয়ে বেশি সংখ্যায় আছে এই দেশটিতে। বিশ্বের সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি এই ইতালির মধ্যেই অবস্থিত। এদেশেই রয়েছে ভেনিস, ফ্লোরেন্স এবং রোমের মতো বিখ্যাত সব শহর। তাই ইতালিকে রোমান্টিক সৌন্দর্যের দেশও বলা হয়। বিশ্বব্যাপী প্রতি বছরই অসংখ্য পর্যটক ঘুরতে আসে ইতালিতে।
এরপরে 3 নম্বরে রয়েছে ব্রাজিল। বিশ্বের পঞ্চম বৃহত্তম এবং দক্ষিণ আমেরিকার সর্ববৃহৎ দেশ হচ্ছে ব্রাজিল, যার আয়তন 85,15,000 বর্গ কিলোমিটার। বিশ্বের সবচেয়ে বড় রেইন ফরেস্ট অ্যামাজন বনের সবচেয়ে বড় অংশ এই ব্রাজিলেই অবস্থিত। দেশটির জীববৈচিত্র্য ও প্রাকৃতিক পরিবেশ যথেষ্ট বৈচিত্র্যময়, কেননা পৃথিবীর সবচেয়ে ঘন জঙ্গল ও খরস্রোতা নদী অ্যামাজন ব্রাজিলেই অবস্থিত। আর এসব কারণেই ব্রাজিলকে বিশ্বের অন্যতম পর্যটক কেন্দ্রে পরিণত করেছে এবং ব্রাজিলকে ফুটবলের দেশও বলা হয়ে থাকে, যেই দেশটিতে সব নামি দামি ফুটবলাররা জন্ম নিয়েছেন। এরপরে 2 নম্বরে রয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের তৃতীয় বৃহত্তম এবং বিভিন্ন প্রাকৃতিক বৈশিষ্ট্য সহ একটি বিশাল দেশ, যার আয়তন 93,72,000 বর্গ কিলোমিটার। দেশটিতে বিভিন্ন ধর্ম, জাতি, সাংস্কৃতিক ঐতিহ্য এবং রাজনৈতিক বিশ্বাস রয়েছে। ঘন জঙ্গল থেকে মরুভূমি সবকিছুই পেয়ে যাবেন এই দেশটিতে। তবে আকর্ষণীয় অবকাঠামো মার্কিন যুক্তরাষ্ট্রের শহরগুলির অন্যতম বৈশিষ্ট্য। মার্কিন যুক্তরাষ্ট্রে 35,000-এরও বেশি জাদুঘর রয়েছে, তাই আপনি যুক্তরাষ্ট্রের যে শহরেই যান না কেন সেখানে ঘোরার জন্য একটি করে জাদুঘর পেয়ে যাবেন। আপনার কাছে আমেরিকা দেশটি কেমন লাগে তা কমেন্ট করে জানাবেন। এরপরে 1 নম্বরে রয়েছে কানাডা। কানাডা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ, যা উত্তর আমেরিকার উত্তরাংশে অবস্থিত। কানাডার মোট আয়তন 99,84,000 বর্গ কিলোমিটার। এই দেশটি প্রশান্ত মহাসাগর থেকে উত্তর দিকে আটলান্টিক ও আর্কটিক মহাসাগর পর্যন্ত বিস্তৃত। দেশটিতে রয়েছে অসংখ্য নদী, বরফ, পাহাড় ও সুবিশাল বন। কানাডায় পর্যটকদের জন্য সবচেয়ে জনপ্রিয় স্থান হল টরন্টো শহর, নায়াগ্রা জলপ্রপাত, কুইবেক সিটি ইত্যাদি। বিশ্বখ্যাত নায়াগ্রা জলপ্রপাত যুক্তরাষ্ট্র ও কানাডার সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত। এছাড়াও কানাডাতেই বিশ্বের সবচেয়ে বেশি লেক অবস্থিত। তাই বলা যায় বিশ্বের সবচেয়ে সুন্দর দেশের তালিকায় কানাডা সবার উপরে রয়েছে।